প্রচুর ধনী হওয়া অনেক কষ্টের ব্যাপার।
Oh.
এই ডায়মন্ড জুতোগুলো খুবই বাজে। এটা লাগছে, সাহায্য করো।
Aw.
অ্যাশলির চাকররা তার সব ইচ্ছে পূরণ করে। ধন্যবাদ ছেলেরা, কলেজের দিকে চলো। Gold confetti, এই স্টাইলটা অনেক আগেই পুরনো হয়ে গেছে। ধনী মিয়া অন্য কিছু করবে।
Aha.
সে তার নিজের গাড়ি করে কলেজে যাবে। আমরা আজকে এইটার মধ্যে যাব। তাড়াতাড়ি করো ড্রাইভার, আমাদের দেরি হয়ে যাচ্ছে। ওয়াও, দারুণ জিনিস পেয়েছি। গরিব কিম হেঁটেই কলেজ যায়, কিন্তু আজকের দিনটা তার ভালো দিন। আমার মনে হয় এই ভালো বাইকটার জন্য তার কাছে যথেষ্ট টাকা আছে। এটা যথেষ্ট না মিস, কিন্তু এখানে তোমার জন্য অন্য কিছু আছে।
No!
তোমার কি এটা পছন্দ হয়েছে? এটা অদ্ভুত লাগছে, কিন্তু কিমের এটা পছন্দ হয়েছে।
Oh, okay.
যখন কোনো টাকা থাকে না তখন অন্য কিছু ভাবা দরকার।
Aw.
প্রতিদিন সকালে একই জিনিস, আবার কলেজে যেতে হবে। এটা খুব বিরক্তিকর। এটা বেশ মজার জিনিস।
Huh?
তুমি সকালের এই পার্টিটা মিস করতে পারো না।
Wow. Oh.
কিন্তু লেসনের কি হবে?
Aha.
মিয়ার কাছে ইতিমধ্যেই একটা উপায় আছে। গার্ডস, এখানে আসো।
Huh?
আমি পার্টিতে যাব আর তুমি আমার জায়গায় ক্লাসে যাবে।
Huh?
Miss মিয়া, আমি পারবো না।
No!
হ্যাঁ, তুমি পারবে।
No!
একটা ভালো গার্ড কখনো ফেল হয় না। আর একটা সিক্রেট অপারেশন এখন থেকে শুরু হলো। আমি আশা করছি টিচার কিছু দেখেনি।
Huh?
বসে পড়ো মিয়া, তোমার টেক্সট বুকটা খোলো। সবকিছু খুব ভালোভাবে চলছে, কিন্তু মিস্টার থমাসকে বোকা বানাতে পারবে না।
What?
মিয়া, তুমি কি নিশ্চিত যে এটা তুমি? অবশ্যই মিস্টার থমাস, এটা মেনে নেওয়া যায় না। এবার নিজের পার্সোনাল জুতোটা বার করার সময় হয়ে গেছে। তাহলে প্রমাণ করো এটা সত্যি, এটা মিয়া। সে হয়তো ভালো করে ঘুমায়নি। আর ধনী অ্যাশলি সত্যি একটা ঘুমের পোকা। আজকে তার স্বপ্নটা খুব ভালো ছিল। ও না, আমি বেশি ঘুমিয়ে পড়েছি। এখানে আসো সবাই, এক্ষুনি। চাকররা সবকিছুর খেয়াল রাখে। আসল ব্যাপারটা হলো ভালোভাবে সাজগোজ করতে হবে।
Oh.
যদিও ব্রেকফাস্ট করার সময় নেই। ক্যারেজটা তৈরি হয়ে গেছে। অ্যাশলি টেলিপোর্টারটা ব্যবহার করতে চলেছে। এটা কিছুক্ষণের মধ্যে তাকে ক্লাসে পৌঁছে দেবে।
Oh.
Hi mister Thomas. Ashley, এটা একটু বেশি হয়ে গেল। তোমার নিজের জায়গায় গিয়ে বসো। আজকে মিস্টার থমাসের মুডটা ভালো নেই। সরে যাও, এটা আমার জায়গা।
Oh.
এইসব ধনী লোকেরা কোনো ম্যানার্স জানে না। কিম অনেকটা দেরি করে ফেলেছে। ক্লাস শুরু হয়ে গেছে।
Aha.
আমি জানি এই সিউয়ারটা, এটা খুব তাড়াতাড়ি আমায় নিচে নিয়ে যাবে। চলো এটা করা যাক। যাওয়ার জন্য রেডি।
আর এটা একটা মজার ট্রিপ হতে চলেছে। শুধু মনে রেখো নিজের স্টপটা মিস করলে চলবে না। আমার মনে হয় এবার বেরোনোর সময় হয়ে গেছে।
Yeah.
ও না, কিম যেখান থেকে শুরু করেছিল আবার সেখানে চলে এলো। এই সিওয়ারটা তাকে আজকে হতাশ করলো। ক্লাস শুরু হয়ে গেছে আর কিম টার্গেট হয়ে গেছে। মিস্টার থমাস, আমাকে ক্ষমা করে দাও।
Shoo.
আমার মনে হয় আমরা এটা করতে পেরেছি। আমরা এখন পড়তে পারি।
Huh?
দাঁড়াও, এই গন্ধটা কিসের? এটা খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে। ওর এই সিওয়ারের ট্রিপটা সবাই জানতে পেরে গেছে। আমার ক্লাস থেকে বেরিয়ে যাও এক্ষুনি। তাহলে আজকে কি বাইরে পড়বে? মিস টিঙ্কি, তুমি কি ঠিক আছো?
What?
এটা ধরো। এটা ঠিক না মেয়েরা, আমার শুধু দেরি হয়ে গেছিল। পিই ক্লাস শুরু হয়ে গেছে।
Huh.
মেয়েরা তৈরি হয়ে যাও। কিন্তু ধনীরা নিজেরাই তাদের নিয়ে ব্যস্ত আছে। লঞ্জেন্স থেকে ওঠো। হ্যাঁ হ্যাঁ, আমরা বুঝে গেছি। তাড়াতাড়ি করো। ও, এটা পিই করার জন্য একদম খারাপ সময়। এখন সানবাথ নেবার সময়। অ্যাশলি, দেখো আমি কি পেয়েছি। খুব সুন্দর মেয়ে, কিন্তু তোমারটার থেকে আমার রিফ্লেক্টরটা বেশি দামি। এটা ঠিক না। ওঠো মেয়েরা, তোমাকে চুপ করার জন্য আমাদের কাছে একটা জিনিস আছে। ঠিক আছে, সানবাথ নাও মেয়েরা। আর কিম আজকে সাকসেসের জন্য খুব খুশি। কে সকার খেলতে চায়? মেয়েরা ওঠো, আমরা এসব করি না। এখান থেকে যাও। কিম, তুমি সূর্যটাকে আটকাচ্ছ। বুঝেছি, কিম আবারও ফেল হয়ে গেল। কেউ সকার খেলতে চায় না। কে সকারের কথা বলল? এটা হতে পারে না, এটা একই রকম দেখতে। এই লোকটাও কিমের মতো একই টিমে আছে। আমরা হলাম চ্যাম্পিয়ন্স। এরকম লোকের সাথে তুমি কয়েকটা গোল স্কোর করতে পারো। চলো মাঠে যাই। অবশেষে এটা একটা দারুণ পিই লেসন। ক্ষমা করো। হেই, তুমি কে? অবিশ্বাস্যকর, এটা একটা ধনীদের জায়গা, আর গরিব সকারে এখানে কোনো জায়গা নেই। ওহো, এটা খুবই খারাপ হতে চলেছে। পালাও, একটুর জন্য বেঁচে গেছি। খেলার পরে একটা ড্রিঙ্কসের থেকে ভালো আর কি হতে পারে? আমার পাশে বসো বন্ধু। খেলাটা দারুণ ছিল। আর কলেজে আজকে পেরেন্টস ডে হচ্ছে। কে প্রথমে আসবে? অ্যাশলি, বোর্ডে এসো। ঠিক আছে মিস্টার থমাস, তার টেকনোলজি যে কোনো লেসনকে বাঁচিয়ে নেয়।
Okay.
আমার বাবার সাথে দেখা করো, ও সত্যিই খুব ধনী। পুরো দুনিয়াতে আমরা যা ইচ্ছা তাই করতে পারি। ওয়াও, আমি কি পৃথিবীর সবথেকে ধনী লোকের সাথে সেলফি নিতে পারি? না না, এটা করা যাবে না। তাই নাকি? তাহলে তুমি একটা এফ পাবে। এরপরে আবার এই ধনী পরিবারটা পুরো সেলিব্রিটিসে ভর্তি।
Mm.
আর মিয়ার মা হলো একটা সত্যিকারের স্টার। এটা কি তোমার মা? তাহলে একটা পুরো বি। এরপর কিন্তু কিম আমাদেরকে দেখাবে যে আসল পরিবার কাকে বলে। আমার বাবা খুবই ট্যালেন্টেড আর খুব ভালো, সে দুনিয়ার সবকিছু জানে।
কিম, দাঁড়াও, এটা তো আমাদের জ্যানিটর। মিথ্যুক একটা। কিম ধরা পড়ে গেছে। চলো পুরো স্কুলটাকে এটা দেখাই। ওর বাবা চলে এসেছে। কিম, তুমি খুব স্মার্ট। এটা আমার মেয়ে। ও হ্যাঁ, এটাই আমার বাবা। আর সে দুনিয়ায় সব থেকে ভালো। এরা সত্যিই একটা আসল পরিবার। একটা এ পাবে। তাহলে ও এ পেল কি করে? কিমের কপালটা খুব ভালো। অ্যাশলি আর মিয়া আজকে রাইভালস। কাজটা কে পাবে আমরা এটা পরে দেখতে পাবো। অ্যাশলি, ইয়েই, জাজরা ডিসিশন নিয়ে নিয়েছে। আর উইনার হলো মিয়া নাকি অ্যাশলি? ওরা দুজনেই খুব সুন্দর। স্যার, আমি জানি কে ভালো। ঠিক বলেছ স্যার, আমার কাছে এর থেকে আরো ভালো কিছু আছে। কাগজের থেকে গোল্ড বেশি ভালো। আমি চয়েস করে নিয়েছি। তুমি কমার্শিয়াল হবে। আর এই হলো তোমার স্ক্রিপ্ট। আমার লাইভে যাওয়া দরকার। আমার ফ্যানদের খুশির খবরটা জানানো দরকার। এটা হবে না অ্যাশলি। মিয়া আগের থেকে মনের মধ্যে একটা প্ল্যান করে রেখেছে। অ্যাশলি তার স্মার্টফোন কমার্শিয়ালটা করতে পারবে না। সে একটা অ্যাকনি ক্রিম প্রমোট করবে। চলো এটা করা যাক। প্র্যাঙ্কের জন্য সব রেডি হয়ে গেছে। তাড়াতাড়ি করো। আমি এসে গেছি। আমার ফোনটা কোথায়? কি ফোন? মিস, তুমি ভাবো যে তোমার ভয়ানক পিম্পল হয়েছে। ডিরেক্টরের আবার কি হলো? আর্ট মানেই স্যাক্রিফাইস। আর রেজাল্টটা পুরো স্কুলের ভালো লেগেছে। সরে যাও, আমাকে দেখতে দাও। এটা হতে পারে না। অ্যাশলি চিন্তায় পড়ে গেছে। সরে যাও, তুমি এটা দেখতে পাবে না। চলো, এটা এমন কোনো বড় ব্যাপার না। মেয়েরা, হাই। অ্যাশলি, তোমার ক্রিমটা দারুণ। এটা একটু বেশি হয়ে গেল। গরিব লোকেরা এই ক্রিমটা ব্যবহার করতে পারে। আমার জীবন শেষ। ওর কি হলো? আমি ওকে কষ্ট দিতে চাইনি। একটা বড় ইভেন্ট, মিস কলেজের প্রতিযোগিতা অ্যানাউন্স করা হয়ে গেছে। আমি জিতলে কি হবে? তাহলে কিম এরপর স্কুলের সবথেকে জনপ্রিয় মেয়ে হয়ে উঠবে। ও কি করছে আমি জানি না। মেয়ে, সরে যাও। না না, এখানে সেরকম কিছুই নেই। ওয়াও, একটা প্রতিযোগিতা। আমাদেরকে লিস্টের মধ্যে আমাদের নামটা লিখতে হবে। আমি প্রথমে। অ্যাশলি, সরে যাও। মিয়া, ওরা আবার চিৎকার করছে, কিন্তু এটা কিমের জন্যই ভালো। এবার তার নামটা এখানে লেখার সময় হয়ে গেছে। তোমরা খুব দেরি করে ফেলেছো সুন্দরীরা। মিয়া, সে আমাদের বোকা বানালো, একটা মার্কারও ছাড়েনি। মেয়েরা, তোমরা কি এটা খুঁজছো? এই নাও, আজকে আমার মনটা ভালো আছে।
আর কন্টেস্টের জন্য তৈরি হওয়া শুরু হয়ে গেছে।
Mm.
আমাদের সবথেকে সুন্দর পোশাকটা বেছে নিতে হবে। কিন্তু এটা অতটাও ভালো না, খুব বাজে।
No.
কিমও এখানে আছে, আর এখন সে তাদেরকে একটা উচিত শিক্ষা দেবে। তাকে শুধু ড্রেসিং রুমে ঢুকতে হবে। আর এখন ছদ্মবেশটা নেওয়া যাক। প্রতিযোগিতায় গিয়ে ওরা খুব পস্তাবে। হ্যালো মেয়েরা, তোমাদের পুরনো জিনিসগুলোর কোনো দরকার নেই। তোমার কি মনে হয় তুমি কি করছো? আমি হলাম সবথেকে সুন্দর স্টাইলিস্ট। তোমার সাথে দেখা করে ভালো লাগলো। আর আমার কাছে স্পেশাল কিছু আছে। নোংরা জামা কাপড় এখন সবথেকে বেশি ফ্যাশনে চলছে।
Wow.
একটা স্টাইলিস্ট খুব ভালো করে জানে যে কোনটা ভালো হবে। অ্যাশলি, আমরা অবশ্যই জিতবো। প্রতিদ্বন্দ্বীরা হেরে যাবে। আর একটা ভালো পোশাকের জন্য এই টাকাই যথেষ্ট। আর প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
Mm.
সরে যাও অ্যাশলি। না, তুমি সরে যাও মিয়া। গার্বেজ ব্যাগের পোশাক, এটা একটু অন্যরকম। ফ্যাশনের দুনিয়াতে নতুন কিছু দেখা গেল। স্টাইলিশ, প্র্যাকটিক্যাল আর ইকোলজিক্যাল। এর আগে এরকম কিছুই হয়নি। কিন্তু আমাদের কাছে মুকুটের জন্য আরেকজন প্রতিযোগী আছে। আর আজকে কিমকে অসাধারণ দেখতে লাগছে। এবার এটা একটা বিউটি কন্টেস্ট বলে মনে হচ্ছে। আর অডিয়েন্সে একটা অতিথি এসেছে। এটা আমার মেয়ে, ওকে দারুণ দেখতে লাগছে, তাই না? হাই বাবা। আর আমরা উইনারকে পেয়ে গেছি। এটা হলো কিম। এটা ঠিক না, এই গরিব মেয়েটা জিততে পারে না, এটা ভাবাই যায় না।
No.
ধন্যবাদ সবাইকে। দাঁড়াও, তাহলে তোমরাই কলেজের ট্র্যাশ ব্যাগগুলো চুরি করেছো। তোমাদের কি নিজেদের উপর লজ্জাও হয় না? আমি প্রিন্সিপালকে গিয়ে কমপ্লেন করব। অভিনন্দন সুইটি। এটার মানে রানী হতে গেলে তোমার টাকার দরকার পড়ে না।